থাকে কিন্তু দিন মজুর করে খেতে পারবো, নেই কিছু, বাড়ি আছে, একটা ঘর আছে, আর ঘরে আমার স্ত্রীকে রাখবো, আর স্ত্রীকে পর্দার মধ্যে রেখে আমি সকালে যাব, সন্ধ্যাবেলা মজদুরি করে আর খেটে খুঁটে আর নিয়ে এসে রুজি রোজগার করে খেতে পারবো। এটাই বাত। যৌন ক্ষমতার সাথে সাথে আপনার হিম্মত আছে, সাহস আছে যে আমি আমার স্ত্রীকে খাওয়াইতে পারবো, আমার ঘরে দু চারটা পাঁচটা ছেলে মেয়ে হইলেও খাওয়াইতে পারবো। আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা রেখে আপনার এই সাহস রয়েছে যে আমি মেহনত পরিশ্রম করে খেতে পারবো। মানে ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যদি এই ক্ষমতা থাকে বিয়ে শাদীর, তাহলে অবশ্যই যেন যুবকরা বিয়ে করে নেই। তো যুবকদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ যে অবশ্যই যেন বিয়ে করে। কেন? ফাইন্নাহু আগাদুল বাসার, বিয়ে শাদী করলে দৃষ্টি নেমে যাবে, দৃষ্টি নিচে হয়ে যাবে, কারণ আমার ঘরেই আছে, প্রয়োজনে কি এদিক ওদিক তাকার, আর এদিক ওদিক তাকিয়ে লাভটাই কি? তাকিয়ে ফেল ফেল করে তাকিয়ে থেকে যাবেন, শেষখানে আক্ষেপের সাথে দৃষ্টি ফিরিয়ে নিতে হবে, কিছুই পেলেন না। সুতরাং যারা অন্য মহিলার দিকে বা যুবতীদের তাকায়, ওদের মতো নির্বোধ বোকা লোক কেউ নেই, কিছুই পেল না, হা করে তাকিয়ে থেকে গেল, কি পেলেন আপনি? কিছু তো পেলেন না। আরো অশান্তি, আপনার যে মনের জ্বালা, আসলে নির্বোধ বুঝে না কিছু। তাকিয়ে পরে তাকার পরে মনে যে জ্বালা সৃষ্টি হইল, সেই জ্বালার তো আর ক্ষুধা, এই যে পেটের জ্বালা যেমন হয়তো মনের জ্বালা, এই জ্বালা দূর করার তো কোনো কিছু পেল না, কিছুই পেল না, আরো জ্বালা দাও দাও করে জ্বলতে থাকলো। ঘরে যদি স্ত্রীও থাকে, কিন্তু নিজের স্ত্রী চাইতে সুন্দরী যেহেতু দেখে নিয়েছে, এখানে স্ত্রীর কাছে এসেও শান্তি হচ্ছে না, তাই অশান্তি আর অশান্তি। আর যদি স্ত্রী ঘরে না থাকে, অথবা স্ত্রী আছে কিন্তু দূরে আছে, সাথেও রাখতে পারে না, তাহলে অশান্তি আর অশান্তি ছাড়া কিছু নেই। সুতরাং যারা ফিল্ম দেখেন অথবা কোন মহিলার দিকে তাকান, শেষখানে ফলাফল আখিরাতের কথা বাদ দিয়ে দুনিয়ার অশান্তি ছাড়া আর কষ্ট ছাড়া আর মানসিক আযাব পীড়া ছাড়া কিছুই পান না, ফলাফল, রেজাল্ট এটি। আর যদি না তাকান, প্রথম যেমন অনিচ্ছাকৃত নজর পড়লো, দৃষ্টি পড়লো, সাথে সাথে দৃষ্টি নামিয়ে নিলেন, সাথে সাথে একটা ইমানি স্বাদ পাবেন, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, একটা টেস্ট পান, মজা আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ মনে শান্তি দিয়ে সাথে সাথে একটা শান্তি আপনার অন্তরে নেমে আসবে। যারা এরকম ইমান তৈরি করবেন, দেখবেন যে সত্যি যে শান্তিটা আছে, হালাওয়ায় যে স্বাদ, যে মিষ্টি স্বাদটা রয়েছে, ইমানি স্বাদ রয়েছে, সেটা পাবেন আপনি। কিন্তু তাকাইতে থাকবেন, কিছুই পাবেন না। তাকিয়ে ফিরে চলে আসলেন, আর আগুন লেগে থেকে গেল। জি, মনের মধ্যে আগুন, আর যৌন ক্ষুধায় আগুন, আর এই আগুন নিয়ে সারা রাত আর ঘুম আসছে না। কি করবেন তখন? বাথরুমে যাচ্ছেন, বাথরুমে যাচ্ছেন, আসছেন, আর তাও থামতে পারছেন না। তখন শুরু করে হস্তমৈথুন, কিছুই না পেলে হস্তমৈথুন কম।
বেশ কিছু যুবকরা আজকাল প্রশ্ন করে যে আমি জেনা থেকে বাঁচার জন্য বা সমকামিতা থেকে বাঁচার জন্য যদি হস্তমৈথুন করি, মানে গুনাতে পাপ থেকে বাঁচার জন্য, বড় পাপ থেকে বাঁচার জন্য এই ধরনের হস্তমৈথুনের পাপ করব, জায়েজ কি না জায়েজ নয়? কারণ সেটাও সীমা লঙ্ঘন। আল্লাহ বলছেন স্ত্রী ছাড়া, স্ত্রী ছাড়া যদি অন্য কোনো পথে যৌন ক্ষুধা নিবারণ করার উদ্দেশ্য করে, রাস্তা তলাশ করে, তাহলে তারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী, আদুন, সীমা লঙ্ঘনকারী। আর সীমা লঙ্ঘনকারীর স্তর বিভিন্ন হইতে পারে, কিন্তু গুনাহগার সকলে। সুতরাং কোন যুবকের জন্য, কোন পুরুষের জন্য হস্তমৈথুন জায়েজ নাই। আর যারা এদিক সেদিক তাকায়, মহিলাদের দিকে অথবা মহিলাদের ছবির দিকে, ফিল্ম দেখতে থাকে, তাদের এই অশান্তি ছাড়া আর কিছুই পায় না তারা। দুনিয়াতে এই অশান্তি, আর আখেরাতেও যখন আল্লাহ পাকের আযাব হবে অশান্তি আর অশান্তি। আগাদুল বাসার, বিয়ে করলে চক্ষু নিচে হয়ে যাবে, ওয়া আহসানুল ফারজ, আর লজ্জা স্থান সুরক্ষিত হয়ে যাবে, আপনার কখনো চারিত্রিক পদস্খলন ঘটবে না। ওয়া লাম ইয়াস্তাতি, আর বিয়ে যদি নাই করতে পারো অথবা স্ত্রীর সাথে নাই রাখতে পারো, ফালাইহি বিসসাওম, তো রোজা রাখো। রোজা রাখলে যে মানসিক শান্তি পাবে, অন্তরের শান্তি, মনের শান্তি হাসিল হবে। আর তাতে শরীরে বেশি বেশি খাবার ঢুকলে যে যৌন চাহিদা বেড়ে যায় সেটাও কমে আসবে, যার ফলে আর তোমার দ্বারা গোনা হওয়ার আশঙ্কা থাকে না তেমন, গোনা হওয়ার সম্ভাবনা কমে চলে আসে। ফাইন্নাহু লাহু ইজাউন, রোজা রাখলে যৌন চাহিদা কি চূর্ণ করে দেয় এই রোজাতে, কিন্তু এটা ক্ষণস্থায়ী চূর্ণ করে। স্থায়ীভাবে যদি চূর্ণ বিচূর্ণ করে দিত তাহলে ভবিষ্যতে আপনার খারাপ হয়ে যেত, ভবিষ্যতে আপনি অকেজো হয়ে যেতেন, অযোগ্য হয়ে যেতেন, স্ত্রীর কাছে কোনোদিন বিয়ে করে যেতে পারতেন না। না, রোজা দ্বারা এটা হয় না। রোজা দ্বারা ক্ষণিকের জন্য যতদিন পর্যন্ত আপনি স্ত্রীর কাছে যাওয়ার ক্ষমতা হচ্ছে না ততদিন পর্যন্ত আপনার যৌন চাহিদাকে দমন করে রাখবে। ফাইন্নাহু লাহু উইজা। এ হচ্ছে সহিহ বুখারী মুসলিম হাদিস। এই হচ্ছে যুবকদের জন্য উপদেশ, যুবকদের জন্য সুসংবাদ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারী হাদিস 1334 নম্বর হাদিস, সহিহ মুসলিমও রয়েছে 1712 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 7 প্রকারের লোককে আল্লাহ পাক তার স্পেশাল ছায়া দেবেন। কোন কোন রিওয়ায়াতে রয়েছে ফিজিল আরশি, আল্লাহর আরশের ছায়া, কিন্তু সহিহ বুখারী মুসলিমে আল্লাহ পাকের স্পেশাল ছায়ার কথা বলা হয়েছে, যেই ছায়ার ধরন আল্লাহ ভালো জানেন কেমন। তার মধ্যে 7 প্রকার বলার সময় নেই আমাদের কাছে। আমাদের আসল বিষয়ের সাথে সম্পর্কিত ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবকের কথা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু এমন যুবক নাশা আফি ইবাদাতিল্লাহ, যেই যুবক আল্লাহর ইবাদতেই লালিত পালিত হয়েছে, তার যৌবনকাল থেকেই তার আল্লাহর ইবাদত বন্দিগির ওপর সে বড় হয়ে উঠেছে। 7 বছর বয়সে বাপ মা নামাজের শিক্ষা দিয়েছে, 10 বছর বয়স হতেই পুরো নামাজের তরিকা শিখে গেছে, আর তারপরে নামাজ নিয়মিত পড়েছে, যদিও ফরজ হয় না, যাতে করে আগামীতে শরীরে রক্ত আরো শক্তিশালী হয়ে গেলে, গায়ে জোর হয়ে গেলে বাপ মাকে যেন অবজ্ঞা না করে, তোমার কাজ তুমি করো, এই কথা না বলে, আর বলবে না। 10 বছর, অথচ 10 বছরও ছেলেদের ক্ষেত্রে নামাজ ফরজ হয় না, 11 বছর 12 বছরও সাধারণত ফরজ হয় না, যতক্ষণ পর্যন্ত সাবালক না হয়েছে। আর সাধারণত ছেলেরা সাবালক হওয়ার জন্য কমপক্ষে স্বপ্ন দোষ হইতে হবে, আর না হইলে নাভির নিচের লোম গজাইতে হবে, আর না হইলে যদি কোনো কিছুই সব লক্ষণ না পাওয়া যায় তাহলে 15 বছর বয়সে তার। একটা ছেলে যদি 14 বছর পর্যন্ত তার স্বপ্ন দোষ হয়নি আর নিচেও কিছু লক্ষণ পাওয়া যায় না সাবালক হওয়ার, হ্যাঁ, তাহলে 15 বছরে গিয়ে তার নামাজ ফরজ হয়। অথচ 10 বছর বয়সে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে করে যৌবনটা ইবাদত বন্দিগিতে অতিবাহিত হয়, যৌবন কাল থেকে তার আগে থেকে ইবাদত বন্দিগির তার অভ্যাস হয়ে যায়, ভালো ইসলামিক অভ্যাস হয়ে যায়। যার ফলে বলছেন ওয়াদরিবহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, ছেলেদেরকে 10 বছর বয়স হলে মেরে, অর্থাৎ মারার প্রয়োজন হলে মেরে, বিনা মারাতেই যদি ছেলে নামাজ পড়ে মেয়ে নামাজ পড়ে কেন মারবে না আপনি? মারতে বলা হয়েছে। এটা হচ্ছে অগতির গতি। যখন দেখছে ছেলে 10 বছর হয়েছে তারপর দুষ্টামি করছে, চলো নামাজ পড়তে লুকিয়ে যাচ্ছে, অন্য কাজের ক্ষেত্রে চলো সমুদ্র বীচ ঘুরতে, লাফিয়ে আগে থেকে পেরেশান করছে, নিজেই যাওয়ার জন্য পেরেশান করছে। যদি বল চলো বাজারে যাই, শপিং এ যাই, হ্যাঁ রে আগে থেকে বাচ্চারাই লাফালাফি করছে আগে থেকে, ওরাই বলছে বাপ মাকে পেরেশান করে ছাড়ছে, চলো খেলনার দোকানে আর এখানে আর ওইখানে, হ্যাঁ টয় টাউনে। কিন্তু নামাজের কথা বললে কোথায় লুকিয়ে যায় খুঁজে পাওয়া যায় না, কোথায় গেল রে কোথায় গেল খুঁজে পাওয়া যায় না, মার দেন, তখন মার দিত। ওয়াদরিবহুম আলাইহা, ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে 10 বছর বয়স, আপনার আশরে শ্রেণী 10 বছর বয়স হলে মার দেওয়ার পরে মার দিয়ে নামাজ পড়া, অথচ ফরজ হয়নি। 10, 11, 12, 13, 14। মেয়েদের ক্ষেত্রে অবশ্য মাসিক সাধারণত 12 বছরে চলে আসে। অনেক মেয়েদের দেখা যায় 9 বছর, আমার কাছে বেশ কিছু ফতোয়া মাঝে মাঝে এসছে, 9 বছর বয়সে। আমি আশ্চর্য, অনেক ভাইকে চিনি, বলছে 9 বছর বয়সে মাসিক, আশ্চর্য, 9 মাসে 9 বছর হতে পারে, হতে পারে, এখানকারও ঘটনা এরকম। তো কথা হচ্ছে যে বিশেষ করে গরম দেশে যারা বসবাস করে তাড়াতাড়ি যুবক যুবতী হয়, যৌবনে পৌঁছে যায়।
তো বলছিলাম যে যখন যৌবনে পদার্পণ করবে তখন নামাজ ফরজ হবে। না সাফি এবাদতে, আল্লাহর এবাদতে যদি যুবক যুবতীরা লালিত পালিত হয়, বড় হয়েছে আল্লাহর এবাদত বন্দী করে, আল্লাহর সবচেয়ে বড় এবাদত তৌহিদের পরে, কালেমা তাইয়্যিবার শাহাদাতের পরে 5 ওয়াক্ত নামাজ পড়া। সেজন্য একজন যুবকের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুসংবাদ রয়েছে যে আল্লাহ পাক স্পেশাল ছায়া দেবেন সেই বিচার দিবসে, যাদেরকে আল্লাহ স্পেশাল ছায়া দেবেন তাহলে নিঃসন্দেহে তারা জান্নাতে যাবে। কারণ অনেকে হবে যারা স্পেশাল ছায়া পাবে না, তারপরে হাসরের মাঠের কষ্ট আর বালা মুসিবত বিপদ আপদের পরেও জান্নাতে যাবে, কিন্তু এরা ছায়াতে থাকবে। সুতরাং না এদেরকে ঘাম স্পর্শ করবে, না ঘামে হাবুডুবু করবে, না এদের ঘাম এক বুক হবে, না ঘামের বন্যায় তারা ভাসবে না। তাহলে এরা জান্নাতীদের মধ্যে উচ্চ উচ্চ মর্যাদা হাসিলকারী জান্নাতি বলা যেতে পারে। এইরকম যুবক না সাফি ইবাদাতিল্লাহ, যারা আল্লাহ ইবাদত বন্দিগির মাধ্যমে যৌবনটা কাটিয়েছে। তাহলে একটা ছেলে 10 বছর থেকে শুরু করে 20 বছর 25 বছর পর্যন্ত নিয়মিত যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, এইরকম নজির সাধারণত খুঁজে পাওয়া যাবে না যে একটা ছেলে 10 থেকে নিয়ে 20 বছর 25 বছর পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ পড়েছে আর তারপরে বেনামাজি হয়ে গেছে, ইল্লা মাশাআল্লাহ। তবে আল্লাহ যার গুমরাহি চেয়েছেন, আর এইরকম গুমরাহির কেউ যদি শিকার হয়ে যায় তাহলে এটা হচ্ছে তার জন্য জাহান্নামে যাওয়ার দুনিয়ার লক্ষণ। দুনিয়াতেই সে নিজেকে বলতে পারবে যে আমি জাহান্নামী, কারণ এত ইবাদত বন্দিগি করার পরে কি করে মুরতাদ হয়ে গেলাম, ইসলাম বিমুখ হয়ে গেলাম, পাপের দিকে চলে গেলাম। 10 থেকে 25-এর মধ্যে ভালো চরিত্রবান ছিল, আর তারা 25-এর পরে যদি চরিত্র নষ্ট হয়, ব্যভিচারে লিপ্ত হয় 30-40 বছর বয়সে, তাহলে হতভাগা এবং তার ভবিষ্যৎ অন্ধকার, এটা তার এই ঘটনা বা এইসব অবস্থা প্রমাণ করে। আল্লাহ পাক আমাদের যেন হেফাজত করেন, আমাদের ছেলে মেয়েদের হেফাজত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আর